মাথা নত করে যে সম্পর্কটাকে টিকিয়ে রেখেছ, নিজেকে অবহেলার পাত্র করে যে মানুষটাকে মাথায় করে রেখেছ, আর যাই হোক সেই সম্পর্কে তুমি ভালো নেই, আমি হয়তো সে সম্পর্কে ভালো নেই। সম্পর্কের মধ্যে কিন্তু টানাপোড়েন চলতেই থাকে। অনেক খারাপ সময় যায়, ভালো সময় আসে, এভাবেই সব সময় চলতে থাকে। নমস্কার আমার সকল মিষ্টি এবং প্রিয় বন্ধুদের, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমি দিয়া তোমাদের সবাইকে Doyaboti diya bangla চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাই। অনেক দিন পর তোমাদের সাথে একটু মনের মতন করে ভিডিও শেয়ার করছি। বেশ অনেক দিন হলো ভালো মতো কোনো ভিডিও বানাচ্ছি না, বানাচ্ছি না হয়তো বলা ভুল হবে, বানাতে পারছিলাম না। আর সব জিনিস দেখেই বুঝতে পারছো সব জিনিস এখন আমার ঘরে রয়েছে, বাইরে কাজ চলছে, এখনও অনেক দিন আমার ঘরেই থাকবে, কিন্তু জিনিসগুলো তো পরিষ্কার করে রাখতে হবে, তাই না বলো? তো ওইদিকে রান্না তো আমার সকালে আটটার দিকে হয়ে গেছে, এখন ঘড়িতে বাজে ওই সাড়ে দশটার মতন। সবাই খাওয়া দাওয়া করে কাজে চলে যাওয়ার পর আমি বাসনগুলো ধুয়ে নিলাম, আর বাইরের দিকেও কিছু কাজ হবে এরপরে। আর এদিকে অনেক জিনিসগুলো ফুল আমি সাজিয়ে রেখেছিলাম, তো দেখলাম সব এলোমেলো হয়ে রয়েছে, তাহলে একটু গুছিয়ে রাখি। সম্পর্ক কিন্তু এলোমেলো হয়ে গেলে আমাদেরই গুছিয়ে নিতে হয়, না হলে কিন্তু সেই সম্পর্কটা আর মিষ্টি থাকে না। কোনো সম্পর্ক ভালো রাখতে গেলে কিন্তু আমাদের অবশ্যই সেখানে একটু বোঝাপড়া, একটু মিলেমিশে থাকতেই হবে। কারণ দুটো মানুষ যদি দুজনের মনের কথা না বোঝে তাহলে কিন্তু সমস্যাটা অবশ্যই হয়। তো এদিকে দু তিন দিনের জামা কাপড় যেহেতু বাইরে ধুতে পারছিলাম না, আর আমাদের এখনও বৃষ্টিও চলছিল দু একদিন, রৌদ্র না থাকার কারণে ধুচ্ছিলাম না, তো ভাবলাম আজকে জামা কাপড়গুলো ধুয়েই দিই, যাই হোক না কেন। তো জামা কাপড়গুলো বাইরে বের করে রাখলাম, আর আমি ঘরটাও ঝাড়ু দিয়ে নিলাম। যতবারই ঘরটা ঝাড়ু দিই না কেন এত এত বালি চলে আসে ঘরে, কি বলবো।
এই দিকে তো চলে গেলাম জল তুলতে। তো জলটা তুলে নিয়ে আসি, এদিকে জামা কাপড় ধুবো। আর জল তুলতে দেখো পেয়ে গেলাম আম দুটো। তো সকালবেলা আরও অনেকগুলো পেয়েছিলাম, আমাদের বাড়ির গাছ না কিন্তু পাশের বাড়ির। তো আমাদের বাড়িতে যেহেতু আমগুলো বেশিরভাগ পড়ে, তো টুকিয়ে টুকিয়ে রেখে দিই আর কি। আর আমগুলো খেতে প্রচণ্ড টক, আর পাকলেও টক লাগে, তেমন একটা মিষ্টি হয় না। তো কাঁচা অবস্থায় বেশিরভাগ শেষ হয়ে যায়, পাকা যখন হয় তখন খুবই কম থাকে। এখন যেহেতু হাওয়া দিচ্ছে বেশিরভাগ তো ওইভাবেই পড়ে যাচ্ছে। আর জামা কাপড় ধোয়ার কোনো জায়গা নেই। শেষমেশ করলাম এই সিঁড়ির মধ্যে বসে পড়লাম। আর এমনি ধুচ্ছিলাম, পরে মনে হলো একটা প্লাস্টিকের মধ্যে ধুলে মনে হয় জামা কাপড়গুলো ভালো হতো, মানে সিঁড়ির মধ্যে কোনো একটা কিছু পেতে নিলে। কিন্তু যাই হোক, ওভাবেই তাড়াতাড়ি করে সবগুলো জামা কাপড় ধুয়ে দিলাম। তো তোমাদের যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিও, কমেন্ট করে জানিও ভিডিওগুলো কেমন হচ্ছে। চাইলে শেয়ার এবং সাবস্ক্রাইব করতেই পারো। চলো বন্ধুরা, তোমরা ভালো থেকো, তোমাদের জন্য আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। আর তোমরা আমাকে একদমই ভুলো না। সবাইকে টাটা, আগামী ভিডিওতে আবার দেখা হবে।